দুর্গাপুরের কাঁকসার হাটতলা আন্তরিক মহিলা কমিটির পুজোর উদ্বোধন করলেন বলিউড অভিনেত্রী জয়া প্রদা বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব তিনি আমি বিশ্বনাথ বাউরি মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব বিশ্বনাথ বাউরি তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর মানুষের সমাগম হয়েছিল কাংসার হাটতলা আন্তরিক পূজা কমিটির দুর্গাপূজোতে। 12 বছরে পা দিল মহিলাদের দ্বারা পরিচালিত কাংসার হাটতলা আন্তরিক পূজা কমিটির দুর্গাপূজো। পূজা কমিটির সম্পাদিকা বৈশা কি জানান পুজোকে ঘিরে পার্টি উন্মদনা তৈরি হয়েছে জেলাবাসীর মধ্যে। আমাদের এটা কাংসা আন্তরিক মহিলা পূজা কমিটির পূজো আরকি এটা 12 বছরে पदार्पण করলো। আজকে আমাদের চতুর্থ দিন ওপেনিং হ্যাঁ এই ওপেনিংয়ে আমাদের অভিনেত্রী একজন কেউ আসেন বারো বছর ধরে এটা চলে আসছে এটাই আমাদের পরম্পরা মায়ের ইচ্ছা এই বছরে আমাদের অভিনেত্রী জয়া করেরা আসছেন তো বৃষ্টির জন্য একটু ডিলে হচ্ছে ওয়েদার খুবই খারাপ সকলেই জানেন তাছাড়াও আমাদের এই অনুষ্ঠানে আজকে আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি আমাদের জেলা পরিষদের আহ মান দেওয়া সভাধিপতি কৃষ্ণনাথ বরি মহাশয় তো আমাদের জেলা পরিষদের সহ সহকারী সভাধিপতি আহ ডাকে দেড়ছে আমাদের কাছের খুতুলদি আমাদের জেলা পরিষদের শিশুbmod কর্মাধ্যক্ষ খুতুল দাহাজিকে সবাই মিলে আমরা আশা রাখছি যে খুব সুন্দর করে আমরা আজকে ওপেনিংটা করতে পারব আন্তরিক মহিলা পূজা কমিটি এই পূজো আজ 12 বছর পদার্পন করলো কী করতে চলেছে করতে আমাদের চতুর্থ সমাজ গрби তথা আন্তরিক পূজা কমিটির উদ্যোক্তা পল্লব বন্দ্যোপাধ্যায় গোলসির বিধায়ক নেপাল ঘোড়ুই

और हमारे माताएं, हमारे बहनाएं हमारे दीदी हमारे बच्चे तो मुझे इतना प्यार मिला इतना प्यार मिला मैं कभी ये भूल नहीं सकती हूँ ये मेरे लिए एक अनुभव है और एक एक मधुर समय है और आज आ, सभी लोगों को मैं इस नवरात्रि के शुभ अवसर पर आप सबको मैं बधाई देती हूँ और माँ से प्रार्थना है कि हरदम इसी तरह मुस्कुराते हुए शुभ हो कल्याण हो उनके अपने अरमान पूरा हो और माँ से कभी भी काली हाथ नहीं जाते हैं और जो मांगते हैं उनके चोली भर जाता है किस में, में मैं तरह मैं अभी कुछ। फिल्म में अभी फिल्म फौजी फिल्म कर रही हूँ और ये अभी तो सेट्स पे है तो शूटिंग शुरू हुआ है प्रभास जी मेन लीड रोल है और मुथिंदा भी है ये पैन इंडिया फिल्म है तो ये अगले साल रिलीज होने वाली है अब तो पॉलिटिक्स में आए फिल्म के बाद अभी भी पॉलिटिक्स में है अभी बीजेपी में हूँ फिर भी मैं फिल्म भी करती हूँ और लोगों के सेवा भी करती हूँ दुर्गापुरे का। काक्षर आंतरिक पुजो कमिटी पुजो के घिरे पश्चिम बर्धमान जिला उन्मादना शुरू हो দুর্গাপুরের কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট খাঁটি খবর